আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আজকে একটি ইউনিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ধামাকা মানে ধামাকা, এই গাড়িগুলো আমাদের সচরাচর নাই। এই গাড়িগুলো জানেন যে বর্তমানে খাড়া কেবিন গাড়ি, ইসুজু ইঞ্জিনের এসিএল খাড়া কেবিন গাড়ি। এই গাড়িটা বাংলাদেশের সবচেয়ে ফেমাস একটি গাড়ি, কারণ এই গাড়ি কত যে বিক্রি করছি এবং এই গাড়ি যে এখন বর্তমানে পাওয়াই যাচ্ছে না, কারণ এগুলো এলসিতে প্রচুর দাম বাড়ছে। কারণ বর্তমানে কিন্তু আপনার জ্যাক গাড়ির দাম ছিল আঠারো লাখ পঞ্চাশ, এখন কিন্তু দশ লাখ টাকা বাড়ছে। এটা আপনারা সবাই মনে হয় জানতাছেন, এখন পর্যন্ত পুরোপুরি জানেন না। তো আমাদের এই গাড়িগুলা আমরা বিক্রি করছিলাম আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ টাকায়। তো বর্তমানে কিন্তু আমরা আজকে একটা ধামাকা অফার দিব, যে অফারটা মানে আপনারা না নিলেই মানে না হলেই নয়, যেটা আপনারা মনে করেন অভাবনীয়। তো আজকের গাড়িটা হচ্ছে খাড়া কেবিনের গাড়ি, প্রত্যেকটা গাড়ি উনিশের গাড়ি। যে গাড়িটা উনিশের, আমি আমি আপনাদেরকে বলে দিয়েছি তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা উনিশের গাড়ি, এটা তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। এটাও উনিশের গাড়ি, তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা হইতেছে আপনার ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি বারো ফিট গাড়ি, এটাও তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা হইতেছে আপনার আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেলের গাড়ি তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা হইতেছে আপনার চোদ্দোর মডেলের গাড়ি, তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। এই তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার এই কটা যে কটা গাড়ি আছে বারো ফিটের গাড়ি, কখনো একসাথে এতগুলা বারো ফিট গাড়ি কমপ্লিট হয়নি কে। তো এই এই খাড়া কেবিনের গাড়ি আছে আমাদের কাছে চারটা, আর আপনার জ্যাক কেবিনের এই যে জ্যাক কেবিনের এই গাড়িগুলা, জ্যাক কেবিনের এই গাড়ি আছে মাত্র তিনটা। তো আপনারা যারা তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে চান, আপনার এই তিনটা গাড়ি পনেরো মাসের পরিশোধ করতে পারবেন বিনা সুদে। এই যে জ্যাক কেবিনের তিনটা গাড়ি পনেরো মাসে পরিশোধ করতে পারবেন বিনা সুদে, তিন লাখ টাকা ডাউন পেমেন্ট। গাড়ির দাম হবে আট লক্ষ টাকা। এই গাড়ি এই গাড়ির দাম হবে আট লক্ষ টাকা, তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি পাঁচ লক্ষ টাকা আপনার পনেরো মাসে পরিশোধ করার সুযোগ আছে। হ্যাঁ, আরও লং টাইমে যেতে চান আসেন দেখাই যাচ্ছি। আরও লং টাইমে এটা হইতেছে খাড়া কেবিনের গাড়ি, এই গাড়িগুলোর দাম হচ্ছে চোদ্দ লক্ষ টাকা, আপনার তিন লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা চার বছর পর্যন্ত মেয়াদে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ইন্টারেস্ট যোগ হবে। তো চার বছরে যদি আপনারা নিতে চান, অনেকে শর্ট টাইম আপনার বিনা সুদে আছে এবং লং টাইম আছে ইন্টারেস্ট যুক্ত। হ্যাঁ, তো যারা নিতে চান অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন। উনিশের মডেলের গাড়ি, আমার পিছে যেগুলো দেখতেছেন উনিশের মডেলের গাড়ি, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন। গাড়ি কিন্তু আমাদের এখানে নাই, একটু ওই পাশ দেখাইবেন আপনাদেরকে একটু দেখাই। এই সাইডে কিন্তু আপনারা দেখছিলেন সেভেন জিরো নাইন গাড়ি আসলো, এই গাড়িটা কম দামে কালকে রাত্রে বিক্রি করে দিচ্ছি। কারণ এরকম সচরাচর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে অবশ্যই ফলো দিয়ে থাকবেন। যারা নতুন দেখতেছেন অজস্র ভিডিও আপনাদের ওখানে দেখতে পারবেন কম দামে এবং নতুন নতুন কম দামে গাড়ি কোথা থেকে পাবেন, Eshan motors থেকে পাবেন। তো আপনারা যদি নিতে চান অতি দ্রুত আপনারা চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ জমা, তিন লাখ টাকা বারো ফিট গাড়ি যেটা নেন তিন লক্ষ টাকা জমা, পনেরো মাসের সুবিধা আছে এবং চার বছরের সুবিধা আছে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে আমাদের আরও অন্যান্য গাড়ি আছে, ইএক্স টু গাড়ি আছে, নয় ফিটের গাড়ি আছে, মেগা এক্সেল গাড়ি আছে এবং জ্যাক গাড়ি আছে। অল্প দুই একটা জ্যাক গাড়ি আছে, ওগুলা ক্যাশ টাকায় বিক্রি হবে, কারণ অল্প মডেল কম, দামও কম, সেজন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন এবং টাইম লাইনের রাইখে আপনারা দেখবেন কোন গাড়িটা কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে, এবং স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
বাইরে মনে পাঁচ মাস পাঁচ মাস যা আছে। এক বছর।